ইয়া মাবুদ, এত বড় মাছ সিলেটের হকার্স মার্কেটে তিন ভাই মাছের দোকানে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যারা যারা মায়ার সিলেটে লাইভে যুক্ত আছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগের লাইভটি নেটওয়ার্কের কারণে কেটে গিয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত। দেখতে পাচ্ছেন সরাসরি অনেক বড় বিশাল বিশাল কিন্তু দুটি বড় আকারের মাছ কিন্তু এসেছে সিলেটের হকার্স মার্কেটে। আসলে দেখে খুব ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষের একটা ভিড় জমে গিয়েছে, এবং মাছে কিরকম বিক্রি হচ্ছে আমরা একটু জানার চেষ্টা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই মাছের দাম কিলা বা?
আমরা 1200 টাকা দাম চাইলাম কেজি।
কেজি 1200 করি। কত কেজি হইতে পারে?
আপনার 30, 35, 25 এইরকম।
এটা কেজি হিসাব বেচবানি?
জি ভাই, কেজি হিসাব।
আর কত করি রাখা যায়?
ইনশাল্লাহ, যেরাও নেওয়ার মানে উদ্দেশ্য আছে, যদি আপনারা আইন, মানে দাম দর করি আর আপনার যতটুকু পারা যায়, আমরা চাইমু মাছটা বেচতাম। এখন আমরা কইরাম না যে কত হইলে বেচমু, কিন্তু আপনারা হ্যাঁ?
আরো কমে মিলবো। আরো কমে মিলবো।
কমে মিলবো, কিন্তু আপনারা আইলে মনের কথাবার্তার মাধ্যমে যতটুকু হয় আমরা দেওয়ার চেষ্টা করবো।
আরো তিনবার ছোট ভাই সবর।
দেখতে পারা ভিউয়ার্স আপনারা সরাসরি, আসলে অত বড় মাছ সিলেটে এই যে লাল দিঘির পার, এর আগেও ভাই তারা একবার আনছেন, এখন কিন্তু আরো অনেক বড় বিশাল বড় মাছ কিন্তু আনছেন।
বড় মাছ আনছি।
দেখতে পারা সরাসরি অনেক ভিউয়ার যুক্ত হইছেন, কে কোন জায়গা থেকে দেখরা। এবং এই যে মাছের নাম কিতা ভাই?
কাতল মাছ।
কাতল মাছ।
যেটা হয় বাউশ মাছ।
সিলেটি ভাষায় কয় বাউশ মাছ।
বাউশ, জি।
বাউশ মাছ।
আর বইর ভাষায় কাতল।
ঠিক আছে, দেখতে পারা অনেক ভিউয়ার্স অলরেডি যুক্ত হইছেন, কে কোন জায়গা থেকে দেখরা। দেখতে পারা অনেক বড় বিশাল আকারের মাছ কিন্তু এই মুহূর্তে সিলেটে হকার্স মার্কেটে তারা নিয়ে আইছইন এবং এটার দাম ভাই তারা চাইরা 1200 টাকা করি কেজি। আপনারা যারা নিতা চান আরো কমে পাইবা এই জায়গায় আইলে। আপনারা যারা যারা আছেন, বিশেষ করে আমরা সিলেটি মানুষ, সিলেটি মানুষ যে মানুষরা সিলেটি মানুষ দেখতে পারেন বিভিন্ন জায়গায়, মানে খাদ্য পিপাসুক মানুষ, সিলেটি মানুষ সব সময় বড় ধরনের মাছ বলেন, যে কোনো সময় যে কোনো জায়গায় তারা বিভিন্ন সময় দেখা যায় আমরা বড় বড় গোয়াল মাছ বলেন, কাতল মাছ বলেন, যে কোনো মাছ বলেন, তারা কিন্তু কিনে আনেন। এবং সিলেটি মানুষ মানে শৌখিনদার মানুষ। আপনারা যারা যারা এই ধরনের মাছ কিনতে চান, দেখতে পাচ্ছেন অনেক বড়, আসলে ক্যামেরার মধ্যে হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, বিশাল আকারের কিন্তু মাছ সিলেটের হকার্স মার্কেট তিন ভাই দোকানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুটি মাছ আছে, তারা দুটি মাছ এনেছেন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিলেটের লাইভে। আমরা একটু আপনার কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন অনেক বড় বিশাল আকারে কিন্তু মাছ কিন্তু তারা নিয়ে এসেছেন সিলেটের হকার্স মার্কেটও। যারা যারা আছেন দেখছেন, আপনারা চলে আসবেন অতি দ্রুত সিলেটের হকার্স মার্কেট। এখানে আসলে আপনারা শুধু যে এগুলো আছে তা নয়, আরেকটাও কিন্তু মাছ আছে, দুটি বিশাল আকারের সাইজের কিন্তু মাছ আছে। এর মধ্যে এটা কিলা ভাই?
বিলের ব্রিকেট।
এটা কোন জায়গার?
এটা আপনার বিলের মাছ, মানে সুনামগঞ্জি বিলের মাছ।
সুনামগঞ্জের বিলের মাছ। এটা ব্রিকেট মাছ দেখতে পারা, ব্রিকেট মাছও মোটামুটি সাইজের একটা আছে, আপনারা সরাসরি দেখতে পারা। আর বিশেষ করে আসলে চোখ জুড়ানোর মাছ, ইয়া মাবুদ, এত বড় মাছ সিলেটে হকার্স মার্কেট আসলে এই প্রথম দেখেছি আমি। আপনারাও আসবেন, দেখবেন, কিনবেন, ভালো লাগলে কিনবেন। মাছ কিন্তু অনেকটা ফ্রেশ মাছ, ভাই তারা কিন্তু সবাইকে দেখাতে দিচ্ছেন না। আমি ভাবলাম একটা লাইভ করি, তাই ভাই তারারে রিকোয়েস্ট করে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই মাছটি তাদের যে এটা বক্স নি ভাই, বক্সের মধ্যে ছিল, তারপর বক্সের থেকে আমি কিন্তু বের করেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা যারা কিনতে চান চলে আসবেন সিলেটে হকার্স মার্কেট, যে হকার্সের জন্য তাদের যে চিরস্থায়ী করে একটি জায়গা করে দেওয়া হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে।
তাদেরকে জায়গা করে দেওয়া হচ্ছে। সেখানে কিন্তু বিশাল আকারে কিন্তু মাছ কিন্তু তারা নিয়ে এসেছেন। আপনারা আসবেন, মাছ কিনবেন, দেখবেন। আর সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাদের, আমাদেরকে কষ্ট করে দেখানোর জন্য। যারা যারা আছেন সরাসরি মায়ার সিলেটের লাইভে, কে কোন জায়গা থেকে দেখছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন সরাসরি মায়ার সিলেটের লাইভে। বিশাল আকারের দুটি বড় মাছ কিন্তু এসেছে সিলেটের হকার্স মার্কেটে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। আরো মাছ আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। যারা যারা আছেন দেখছেন,
আমরার বাজারও আইবা ইনশাল্লাহ। আপনার সব রকম মানে আপনারা সেবা করা লাগি আমরা প্রস্তুত আছি। যের যেটা লাগে সব জিনিসই বাজারো উঠে, আপনার এমন কোনো জিনিস না নাই। তয় তরকারি, সবজি, মাছ, আমরা মাছ বেশি বিশেষ করি সব ধরনের মাছ আছে। অন্য জায়গাত গেলে হয়তো একটা পাইলে আর একটা পাইরা না, কিন্তু আমরার বাজারো আইলে আপনি সবগুলা জিনিস পাইবা। যেমন মনে করেন চিংড়ি আছে, মানে লোকাল মাছ, ফিশারি মাছ, যে ধরনের মাছ চাইবা, এই ধরনের মাছ আমরার কাছে পাইবা। ইনশাল্লাহ সবাইরে দাওয়াত দিলাম, আইবা, দেখিয়া যাইবা, নেইন আর না নেইন, কিন্তু দেখিয়া যাইবা আমরার বাজারটা।
অন্যান্য জায়গা থেকে কিরকম দাম আপনাদের?
আর অন্যান্য জায়গাতে অনেক দাম কম। এটা জাস্ট আপনি আসলে বুঝতে পারবেন, মানে যারা আপনার ভিউয়ার্স আছেন তারা আইলে বুঝতে পারবা যে কতটুকু ইনো আপনার দাম কম। কারণ অন্যান্য বাজার তো প্রায় আপনার 40-50 টাকা কেজি কম আছে। মাছও পাইবা একদম ফ্রেশ।
ধন্যবাদ ভাই আপনাকে। দেখতে পাচ্ছি আরো এই বিগহেড, এটা কেজি কিলা ভাই?
ভাই, 280, 280।
280।
এই বিগহেডের কেজি অন্যান্য জায়গায় 350, কিন্তু আমাদের এখানে পাইবেন আপনি 280।
280 টাকা, 70 টাকা কম।
জি।
দেখতে পারো আসলে মাছ কিন্তু, এটা থেকে আরো বড় মাছ আছে ভিতরে, আপনারা দেখানোর চেষ্টা করছিলাম। ধন্যবাদ ভাই আপনারা, যারা যারা আছেন দেখছেন সরাসরি মায়ার সিলেটের লাইভে, দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আছেন দেখছেন। আসলে সিলেটের নতুন যে বাজারটি হকার্স মার্কেটের লালদিঘির পাড়ে যে বাজারটি আছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সিলেট সিটি কর্পোরেশন ঠিক পেছনে, এই হচ্ছে সিলেট city corporation. Sylhet city corporation ঠিক পেছনে কিন্তু এই বাজারটি। আপনারা জানেন যে যারা রাস্তার মধ্যে আগে বসে বিক্রি করতেন, এখন তাদের যে নিজস্ব একটি জায়গা করে দেওয়া হয়েছে, তাদেরকে যে নিজস্ব জায়গা করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু তারা মাছ বিক্রি করছেন। ইয়া বড় বড় মাছ কিন্তু এসেছে এবং এই যে দেখতে পাচ্ছেন তারা মাছ কেটেও কিন্তু বিক্রি করছেন। এটা কিতা গোয়াল মাছ নি ভাই?
গোয়াল মাছ, গোয়াল মাছ।
এটা কিলা ভাই কেজি?
ভাই, ও ভাই 400 আর ও ভাই 300।
এবার 400 টাকা কেজি আর এবার 300।
জি, 10 কেজির না গোয়াল, বড় গোয়াল।
দেখতে পাচ্ছেন তারা বোয়াল মাছ, যারা নিম্ন আয়ের মানুষ আছেন, আসলে তারাও কিন্তু নিম্ন আয়ের মানুষ। যারা নিম্ন আয়ের মানুষ তাদের কথা চিন্তা কইরা তারা কেজি হিসাবে বেচরা। কেউ কারো এত বড় মাছ, কারো পক্ষে 1 কেজি, কারো পক্ষে 2 কেজি নেওয়ার সামর্থ্য আছে, কিন্তু সবার পক্ষে তো আর 10 কেজি তো আর নেওয়ার তো সামর্থ্য নাই। এখানে আপনি যতটুকু আপনার লাগে আপনি অতটুকু নিতা পারবা এখানে আইলে। দেখতা পাররা তারা কাইট্টাও মাছ বেচরা। আসলে এটা কিন্তু দেখে খুব ভালা লাগে, অন্য জায়গায় এরকম মাছ কাইট্টা কিন্তু বেচে না, কিন্তু তারা কিন্তু কাইট্টা বেচরা। আপনারা যতটুকু প্রয়োজন আপনি ততটুকু নিতা পারবা। আধা কেজি চাইলে আধা কেজি নিতা পারবা, 1 কেজি চাইলে 1 কেজি নিতা পারবা, 200 গ্রাম দিন চাইলে 200 গ্রাম নিতা পারবা নি?
যতখান মন চায় ততখান নিতা পারবা।
এবার যদি 100 গ্রামও চায়?
যতখান মন চায়, একজন মানুষ ব্যাচেলার এক পিস না খাইতে শখ করে নিতা পারমু।
আছে।
ধন্যবাদ ভাই, আসলে এই বিষয়টি জেনে অনেকটা ভালো লাগছে। যারা বেচালার আছেন, আপনারা চান এক পিস নিবেন, তাহলে এই জায়গা থেকে এক পিস আপনি নিতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন। এর মধ্যে এই মাছটি হচ্ছে আপনার বোয়াল মাছ, যেটাকে বলে থাকি আমরা সিলেটি ভাষায় যেটাকে গোয়াল মাছ বলে থাকি। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন গোয়াল মাছও, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবেন। কারো পক্ষে 5 কেজি 10 কেজি নেওয়া সম্ভব না, আপনারা যদি 100 গ্রাম যদি নিতে চান সেখান থেকে নিতে পারবেন। বেচালার ভাই যারা আছেন তাদের জন্য আসলে একটা সুখবর। এখানে আরো কিন্তু মাছ এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হাংলা মাছ, নেন ভাই? এটা কেজি কিলা ভাই?
এটা ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
মানে বেচলে আরো কমায় বেচি।
আরো কমে। আসলে দেখতে এটা কি দেশি নি ভাই?
দেশি।
কোন জায়গার?
এটা আপনার সুনামগঞ্জ।
সুনামগঞ্জের মাছ। আসলে আমরা সিলেট বিভাগের ভিতরে মাছ, আপনারা আইবা মাছ কিনবা এখানো। দেশি খাংলা মাছ দেখতা পাররা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে। এখানো ভাই তারা দাম চাইরা 300, আরো কমে পাইবা এখানো যাইলে। আরো মাছ আছে জাটকা সহ, এবং এটা কিতা জাটকা নি ভাই?
এটা জাটকা, এটা মিরকা, এটা কার্পু, শিং।
কার্পু মাছ, শিং মাছ, শিং মাছ কিলা কেজি?
শিং মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
জি।
এখানে শিং মাছও দেখতে পারেন আপনারা, 300 টাকা কেজি বিক্রি অর। আসলে কিছুটা সস্তা আছে এই জায়গায় মাছ, এবং এই যে দেশি মাছগুলো কিছুটা মিলের এই জায়গায়, বিশেষ করে অনেকটা ফ্রেশ মাছ মিলের। তারা বিভিন্ন ধরনের মাছ কিন্তু নিয়ে আইছইন, ফাঙ্গাস মাছ আছে, পাবদা মাছ আছে। এই পাবদা মাছ কিলা ভাই?
350 টাকা।
350। 350 টাকা করি কেজি বিক্রি অর। আপনারা সরাসরি দেখতা পাররা মায়ার সিলেটের লাইভো। যে যেখান থাকি আছইন দেখরা অথবা পরবর্তীতে দেখবা, আইবা সিলেটের বন্দরবাজার লালদিঘির পাড় হকার্স মার্কেট, যেটিকে তারা আগে একসময় রাস্তার মধ্যে বিক্রি করতো, এখন তারা নিজস্ব একটা জায়গা ফিরে পেয়েছে সিলেট সিটি কর্পোরেশন ঠিক পেছনে। অনেক সস্তা কিন্তু মাছ বিক্রি হচ্ছে এই জায়গার মধ্যে, আপনারা আসবেন, মাছ কিনবেন। বিভিন্ন ধরনের মাছ এবং বড় বড় পাঙ্গাস মাছও দেখা যাচ্ছে। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পারছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। যারা যারা আছেন মায়ার সিলেটের লাইভে, আমি আছি আপনাদের সাথে রনি তালুকদার, সরাসরি মায়ার সিলেট এই মুহূর্তে লাইভে। এখানে জাটকাও আছে, আপনারা চাইলে কিনতে পারেন জাটকা মাছ। বিভিন্ন ধরনের মাছ আছে, পাবদা মাছ এবং রুই মাছ, পাঙ্গাস, ইলিশ মাছ এবং শোল মাছও, চিংড়ি মাছও, অনেক ধরনের মাছ আছে, শিং মাছও আছে, কই মাছও আছে এবং দেশীয় মাছ আছে এই জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভের মাধ্যমে। এখানে শোল মাছও আছে, লাটি মাছও আছে, দেখতে পাচ্ছেন। আপনারা আসবেন, কিনবেন, অনেক ফ্রেশ পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, দেশি পুঁটি এবং মখা মাছ যেটিকে আমরা বলে থাকি, সবগুলো মাছ কিন্তু এখানে আছে। আপনারা চাইলে আসতে পারবেন, মাছ কিনতে পারবেন। অনেক সস্তায় কিছুটা মাছ বিক্রি হচ্ছে সিলেটের হকার্স মার্কেটে, লালদিঘির পাড়, সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে। মেয়র আনোয়ার জামান চৌধুরী তাদেরকে এখানে জায়গা করে দিয়েছেন, সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে। আমরা সরাসরি আপনাদের দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম এই মুহূর্তে মায়ার সিলেটের লাইভে। যে যেখান থেকে ছিলেন, দেখছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই জায়গায় অনেকটা সস্তায় কিছুটা মাছ বিক্রি হচ্ছে, আমরা যতটুকু দেখেছি বাজার হেঁটে হেঁটে কিছুটা সস্তায় কিন্তু বিক্রি হচ্ছে এই জায়গার মধ্যে মাছ যেগুলো আছে।
এবং এই জায়গার লোকেশন আমি বলে দিচ্ছি, সিলেটের হকার্স মার্কেট, লালদিঘির পাড়, সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে এই বাজারটি অবস্থান। আপনারা আসবেন বাজারে এবং মাছ কিনবেন। যারা যারা আছেন দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক ফ্রেশ কিন্তু মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, আপনারা আসবেন। এবং লাইভের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন, ইয়া মাবুদ, এত বড় মাছ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অনেক বড় বিশাল আকারে কিন্তু মাছ আপনাদের দেখানোর চেষ্টা করেছি। লাইভের শুরুতে আপনারা পাবেন তিন ভাই দোকান, এটা এই সামনে হচ্ছে তিন ভাই দোকান। তারা বলেছে তাদের দোকান নাম তিন ভাই দোকান। আর সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি আর সিলেট এই মুহূর্তে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আছি আপনাদের সাথে রনি তালুকদার। এখানে লেবু, বিভিন্ন সবজি আছে, দেশি সবজি যেগুলো, আপনারা আসবেন, সবজি কিনবেন এবং বিভিন্ন ধরনের এই জায়গার মধ্যে আসলে আপনারা যেমন আমরা স্বপ্ন বলেন এবং বিভিন্ন যে শপিং মল যেগুলো আছে সেখানে ভিতরে যেরকম একটা শপিং মলে ঢুকলে সব জিনিসপত্র মিলে, এই জায়গার মধ্যে আপনি আসলেন, মনে করেন এটা গরিবের শপিং মহল। এই জায়গার মধ্যে আসলে আপনি আম বলেন, জাম বলেন, কাঁঠাল বলেন, কমলা বলেন এবং আপেল বলেন, মরিচ বলেন, যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এই জায়গার মধ্যে আসবেন, আসলে কিন্তু আপনারা পাবেন আপনারা। এবং শুটকিও আছে এই জায়গার মধ্যে, অনেক কিছু আছে এই জায়গার মধ্যে। অর্থাৎ গরিবের শপিং মল আপনি বলতে পারেন। সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে যে হকার্স মার্কেট লালদিঘির পাড় যেটি করে দেওয়া হয়েছে, এই জায়গার মধ্যে অনেক সস্তায় কিন্তু জিনিসপত্র বিক্রি হচ্ছে। আপনারা আসবেন, কিনবেন এবং দেখে যাবেন তাদেরকে। যারা রাস্তার মধ্যে একসময় বসতেন, আজকে তাদের নিজস্ব জায়গা, নিজস্ব, এটা বলতে তাদের নিজস্ব জায়গা এবং তাদের নিজস্ব দোকান। তারা কিন্তু এই মুহূর্তে স্থায়ীভাবে একটা তারা দোকান পেয়েছেন। সেই জন্য হয়তো কিছুটা কাস্টমার কম এখন দেখা যাচ্ছে, তবে সন্ধ্যার পর পরে কিন্তু কাস্টমাররা কিছুটা আসেন এবং তারা কিন্তু বিক্রি করে। বিশেষ করে মাছের বাজারের কথা যদি আমরা বলি আপনাদের, মাছের বাজারে সবজি বাজার এবং মাছের বাজার এবং শুটকির বাজার দেখতে পাচ্ছেন। এই জায়গার মধ্যে অনেক ধরনের, অনেক ধরনের জিনিসপত্র আছে এই জায়গায়। শুটকি বলেন, অনেক ধরনের শুটকি আছে দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে আসলে আপনারা পাবেন, অর্থাৎ সব কিছু পাবেন এই জায়গার মধ্যে আসলে সিলেটের হকার্স মার্কেটের পিছনে। আপনারা যদি চান কাপড় কিনতেন, কাপড় কিনতে পারেন, যদি চান শুটকি কিনতেন, তো সবজি কিনতেন, মাছ কিনতেন, এই জায়গার মধ্যে আসলে গরিবের শপিং মহল বলতে গেলে এটাকে বলা হয়। বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন, অনেক শপিং মহলে প্রত্যেকটা জিনিসপত্র কিন্তু অনেকটা দাম থাকে, তবে এই জায়গায় অনেকটা কিছুটা সস্তায় কিন্তু মিলছে। ভাই, এটা শুটকি কিলা ভাই?
ভাই, ভালা চলে শুটকি হইলে আমরা রাস্তা হইলে আরো ভালা হইতো ভাই, মেয়রের লাগি দোয়া করবো নি আমরা।
রাস্তা? জি, রাস্তা হবে, তবে শুটকি কিরকম বিক্রি হচ্ছে?
ভাই, মোটামুটি আগ থেকে ভালো বিক্রি আছে।
কিরকম চলছে ব্যবসা?
ভালো চলে ব্যবসা।
ভালো চলছে। যারা যারা আছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন লাইভে?
যারা যারা আছেন তারার উদ্দেশ্য আমি তো আর ইটা কইতে পারতাম না ভাই।
যারা লাইভে দেখরা তারা কিতা আওয়ার কথা কইতে হইতা নি?
জি, এরা আইতা, সব আইতা, আমরা বাজার আইতা, আর রোডো বোডো বইলে এরা তুলে আনতাম, মেয়রে খেয়াল করিয়া মানুষ দিয়া তুলে আনাইতাম।
না, না, এখন তো রাস্তার মধ্যে কেউ বসতে পারছে না, কারণ খুব কড়াভাবে রয়েছে নজরদারি।
ও ভাই, মুখ বই থাকে ভাই মানুষ, পুলিশ এটা তো বুঝে না, আপনি বুঝো না নি?
ভাই আসলে বলছেন, কিছু কিছু মানুষ আছে রাস্তার মধ্যে বসে থাকেন, যাতে তারা না বসেন, সবাই জায়গার মধ্যে আসার জন্য অনুরোধ জানাচ্ছেন। এবং আপনারা আসবেন, দেখবেন বাজারে অনেক ফ্রেশ তরকারি বলেন, সব কিছু কিন্তু আছে এই জায়গার মধ্যে। আপনারা আসবেন, কিনবেন। দেখতে পাচ্ছেন এখানে, এটা সম্ভবত দেশি ঢেঁড়স, এটা ঢেঁড়স নাইন ভাই? কত করে কেজি?
30।
30 টাকা। অন্য জায়গায় 35 থেকে 40 টাকা বিক্রি হচ্ছে, এই জায়গায় 30 টাকা দেখা যাচ্ছে। আসলে অনেকটা ভালো লাগছে, অনেক সস্তায় কিন্তু এই জায়গার মধ্যে বিক্রি হচ্ছে। আপনারা আসবেন, কিনবেন, গরিবের শপিং মহল আসবেন। এটা বলা যায় যে গরিবের শপিং মল। মায়ার সিলেটের লাইভে যারা আছেন, দেখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে ছিলেন, দেখছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সিলেটের লালদিঘির পাড় বন্দরবাজার, সিলেট সিটি কর্পোরেশনের ঠিক পেছনে যে বাজারটি, নতুন বাজার, হকার্সদের জন্য জায়গা করে দেওয়া হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তাদের যে জায়গাটি করে দেওয়া হয়েছিল, সেখান থেকে লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি মায়ার সিলেট এই মুহূর্তে লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ার সিলেটের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।